একদা নাট্যাচার্য নামে এক আচার্য ছিলেন এবং পৃথিবীর সমস্ত প্রকার সঙ্গীত এবং নাচের জ্ঞান প্রাপ্ত ছিল তার। তিনি ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। ইন্দ্রদেবের পরামর্শে নাট্যাচার্য বহু বছর ধরে ভগবান শিবের তপস্যা করে আর শিবকে তুষ্ট করেন। শিব আবির্ভূত হয়ে বর চাইতে বললে নাট্যাচার্য বললেন, ভগবান, আমি আপনার কাছে তাণ্ডব নৃত্য শিখতে চাই। এবং ভগবান শিব নাট্যাচার্যের তপস্যায় তুষ্ট হয়ে নাট্যাচার্যকে তাণ্ডব নৃত্য শেখাতে রাজি হয়ে যান। নাট্যাচার্য ছিল প্রথম মানুষ যে তাণ্ডব নৃত্য শিখেছিল। বহু বছরের তপস্যা আর তাণ্ডব নৃত্য শেখার ফলে তিনি ঋষি তান্ডু নামেও পরিচিতি পান। এই তাণ্ডব নৃত্য শেখানোর সময় ভগবান শিব প্রচণ্ড উগ্র হয়ে যান এবং সেই উগ্রতার প্রভাবে সৃষ্টিতে প্রলয় শুরু হয়ে যায়। শিবের উগ্রতা কমানোর জন্য আর সৃষ্টির সন্তুলন বজায় রাখার জন্য মাতা পার্বতী লাস্য নৃত্য শুরু করেন এবং এর প্রভাবে ভগবান শিব তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। এই প্রচণ্ড তাণ্ডব আর লাস্য নৃত্যের ফলে শিবের শরীরের ঔরস প্রচণ্ড অগ্নির আকারে ভূমিতে পড়ে এবং তার ফলে এক লাল বর্ণের শিশুর জন্ম হয়। এই শিশু ছিলেন শিবাংশ লোহিতাঙ্গ। শিবের এই ঊর্জা যেহেতু ভূমি মাতার কোলে পড়ে, তাই লোহিতাঙ্গকে ভূমি মাতার সন্তান হিসাবে ভৌম বলা হয়ে থাকে।